হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা সবাই চলে এসেছি একটু ঘুরতে এক পার্কে। তো কোথায় যাব সেরকম কোনো জায়গা খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য ভাবলাম যে পার্কেই যাই। পার্কে আসার কথা আমাদের অনেক দিন আগের থেকেই ছিল। মেয়ের কিছুদিন আগে পিকনিক হয়েছিল, স্কুল থেকে নিয়ে গেছিলো, কিন্তু যেহেতু আমরা পার্কে আসবো সেই জন্য ও আর যায়নি। আর কি বলতো, এর আগে অনেকবার এসেছিলাম পার্কে, তো কোনোবারই না আমার মেয়ে কোনো কিছুতে উঠতো না, ও খুব ভয় পেত। তো এবছর সেই কারণেই আসা হতো না। তো এবছর ভেবেছি যে না, এখন আর অন্য কাউকে নিয়ে ওকে শুধু নিয়ে গেলে হবে না, তো নিজেদের এমন কাউকে চাই, তো তাকে নিয়ে গেলে হয়তো বা ওর একটু সাহস হবে। তো সত্যি সেটাই হয়েছে। দেখো আমার এটা দিদির মেয়ে, এই যে দিদি, আমরা গেছিলাম পাঁচজনই। তো আমরা এখানে পাঁচজনই গেছিলাম। তো তাতে যা দেখা গেল যে সত্যি ওর প্রথম দিকে একটু ভয় লাগছিল, কিন্তু ওই যে ওর ছিল না সাথে, ওকে ওর সঙ্গে থেকে থেকে ও তো ওরও ভয় লাগে ওরও ভয় লাগে, দুজনেই ভয় লাগে, কিন্তু একে অপরকে দেখে অনেকটা সাহস হয়েছে। এমন কোনো জিনিস ছিল না যেটাতে ওরা চড়েনি। তো লাস্টে ওরা আসতেই চাইছিল না, জোর করে নিয়ে এসেছি যে আর ভালো লাগছিল না। গেছিলাম অনেক তাড়াতাড়ি দুপুরের দিকে, ঠান্ডার দিন তো। আর আজকে মোটামুটি ফাঁকাই দেখলাম, আর গেছিলাম অনেকটা তাড়াতাড়ি সেই জন্য হতে পারে, তবুও ভালো করে জায়গা পাচ্ছিলাম না। মেন তো ছিল এগুলো, এইসবে বসতে না পারলে গিয়ে লাভ হয় না। তো প্রথমে যে একটা মেয়ে বসছিল ওদিকে, তো ওর সঙ্গে দুজনকে বসিয়ে দিয়েছি। তো তারপরে একটা জায়গা পেয়েছিলাম, এখানে দেখো জায়গা পেয়েছিলাম। তো সেখানে যে আমরা আমরা বসেছি বলতে প্রথমে তোমাদের দাদাভাই আর ওরা তিনজন, আর আমি একটু ভিডিও করছি। এতবার বলার সত্ত্বেও তোমাদের দাদাভাইয়ের হাতে কিন্তু আমি মোবাইলটা ধরাতে পারিনি। তো যাই হোক, আমার দিদি ছিল, আমি ছিলাম, দুজনে মিলেমিশে করেছি আর কি। তো এখানে দেখো তিনজনে মিলে দুলছে, ওইদিকে আমার দিদি ক্যামেরা করছে, ভিডিও করছে। না ওর কোনো চ্যানেল নেই, তবুও আর কি টুকটাক করে ফেসবুকে দেয়, তো ও করছে, সাথে এদিকে আমিও করছিলাম। তো এখানে দেখো আমি অনেকক্ষণ ভিডিও করেছি, তারপরে বললাম যে আমিও একটু দোলনায় বসে, শুধু আমি ভিডিও করলে হবে, আমি কি কারণে এসেছি এখানে, তাই না? তো দেখো যেহেতু দোলনাটা একটু বড় পেয়েছি, তো ভাবলাম যে ঠিক আছে দু সবাই মিলেই বসা যাক। তো এখানে না দোলনাটা একদমই নিচু ছিল, এটা আমাদের জন্য পায়ে লাগছিল, ঠিকভাবে করা যাচ্ছিল না, কিন্তু ওই যে পাচ্ছিলাম না যেহেতু, আর কি বলতো ওখানে না কাজও হচ্ছিলো। তো কাজ হচ্ছিলো মানে কি, দু তিনটে দোলনা ওরকম রং করছিল, তো সেগুলোকে আবার আটকে রেখেছে, ওখানে তো আর বসা যাবে না সেই জন্য। তো শুরুটা সম্ভবত দুপুর থেকেই করেছে, কেন কি আমরা গিয়ে শুধু দুটো প্রথমটা দেখেছি রং করা, তারপর আরেকটাতে গেল। ঠিকই আছে, কেন কি চারটা পাঁচটার পরে তো বন্ধই হয়ে যায়, তো তারপরে হয়তো সন্ধ্যে ছটা সাতটা আটটা অবধি করলে অনেকগুলোই হয়ে যাবে। এ কালারটাও ভালো ছিল না, অনেকগুলোরই কালার নষ্ট হয়ে গেছিলো। তো এখানে অনেকটা সময় ছিলাম, তারপরে আমি গেলাম যে দিয়ে আমি একটু ভিডিও করি, তো তুই যা। তো তারপরে দেখো দিদিও গেল।
আর কি বলতো, সময় তো কারোরই নেই। আমি এদিকে বাড়িতে ছিলাম, ওরা দুজনই তো কাজে ব্যস্ত ছিল, তাই না? তোমাদের দাদা ভাইয়ের তো সময় হয়ই না, সাথে ওরও হয় না, ওরও রবিবার ছাড়া সময় হয় না। আর এতবার আসে কোনোবার না এভাবে যাওয়া হয় না কোথাও ঘুরতে, ও বাড়িতে আসে বাড়ি থেকে চলে যায়। তো এবার ভাবলাম যে না একটু ঘুরতে যাব, সাথে মেয়েটারও একটু ভালো লাগে, ওকে নিয়ে তো কোথাও যাই না তেমন, আমরা কিন্তু ঘোরা ঠোরা খুব কমই ঘুরি। তো এখানে দেখো তারপরে আমার দিদি বসেছে দোলনায়, আমার তো লজ্জাই লাগছিলো এভাবে দুলতে, তো বলে আর কোনো ব্যাপার না আমি বসি। আর এখানে দেখো একটা দাদা ভাই একা একা বসে আছে, ও একাই এসছে মনে হলো, অনেকক্ষণ থেকেই একাই বসেছিল ওখানে। আর এদিকটা ভালোই ফাঁকা, তারপরে যতটা সময় যাচ্ছে তত ভিড়টা বাড়ছে। আমরা একটু বেশি তাড়াতাড়ি গেছিলাম না, তো সেই জন্য প্রথম দিকটা বেশ ফাঁকাই ছিল। তো ইচ্ছে মতো সবাই ঘুরতে পেরেছে, খেলতে পেরেছে, আবার টয় ট্রেনেও ওঠা হয়েছে, মানে পুরো পার্কটাই ঘোরা হয়েছে আর কি, বেশ মজাই হয়েছে। তো সেই জন্য দেখো সকালবেলা ঘুম থেকে ওঠাও হয়েছে, উঠে আবার মাংস ভাত রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়েছিলাম, কেন কি আমাদের না বাইরের খাবার খুব একটা ভালো লাগে না, আর যেসব খাবার খাই সেগুলো তো পেট ভরার মতন না, তো সেই জন্য মাংস ভাত খেয়ে তারপরে বেরিয়েছিলাম। ওখানে গিয়ে ওই যে লেস, তারপরে তোমার কেক, বিস্কুট এইসবই কেনা হয়েছিল, স্প্রাইট, তো এসব খেয়েছি। খেয়ে তারপরে সোজা বাড়িতে চলে এসেছি। ও তার মাঝখানে আমার দিদি আবার মোমো কিনেছিল, ভেতরে না মোমোর দামটা একটু বেশি, খেতে বেশ ভালো ছিল, খুব একটা খারাপ ছিল না। তো তারপরে দেখো টয় ট্রেনে উঠেছি, তোমাদের দাদা ভাই বললো এখন একটা ভিডিও করো, দেখো পুরো পার্কটাকেই দেখা যাবে। তো সত্যি কথা বলতে তোমরা হয়তো অনেকে শুনে হাসবে, আমি কিন্তু এই প্রথম টয় ট্রেনে উঠলাম। অনেকবার গেছি ওঠার জন্য, কিন্তু যখনই যাই হয়তো লোক থাকে না, নয়তো চালক থাকে না, কিছু একটা হয়। তো এইবারই এইবার ফাইনালি পেয়েছি। তো দেখো সবাই মিলে উঠেছি, বেশ ভালোই লাগে, ট্রেনের মতনই লাগে। আর এদিক থেকে দেখো পুরো পার্কটাকেই দেখা যাচ্ছিল। এখানে যে এই পরিবারটা পিকনিক করতে এসছে, তো এখানে অনেক কয়েকটা ফ্যামিলি এসছে যারা পিকনিকও করছে এখানে, খাবার দাবার রান্না করে নিয়ে তারপরে এসছে এখানে, এসে তারপরে যে খাবার দাবার খাচ্ছিল। আর এখানে তো কত জোড়া জোড়া বসেই আছে দেখো। তবে বেশ ভালো, মানে আগে না এত কিছু ছিল না, এবার এবার গিয়ে দেখলাম যে বাচ্চাদের জন্য অনেক কিছু করেছে, তো ওদের বেশ মন টিকে যায় এখানে, মানে ওদের খেলার জন্য প্রচুর জিনিস, বাচ্চাদেরই বেশি। আগে কিন্তু এটা ছিল না, আগে সম্ভবত বড়দের জন্যই পার্ক ছিল, তো এবার দেখলাম যে বাচ্চাদের জন্য বেশি। আর কি বলতো, অনেক স্কুলই না এই এনএন পার্কে নিয়ে যায় বাচ্চাদেরকে, তো সেই জন্য পরিবেশটা বেশ ভালো লেগেছে আমার, আগে এরকম ছিল না, আর খুব পরিষ্কার ছিল। এখানে দেখো যে বোর্ড, মানে কোনো কিছু বাদ নেই। এবছর গিয়ে দেখেছি যে সব কিছু খোলা। এর আগে গেছিলাম তখন বোর্ডও চলছিল না, দু একটা বোর্ড ভাঙা ঠাঙা হয়ে পড়েছিল, তো সেসবও আবার চালু করেছে। একটা বড় বেলুনের মতন হয়, নাম কি আমি ঠিক জানি না, জলের উপরে থাকে, ওটার উপরে ওঠা যায়।
তো সেটাও ছিল। এর আগে আমি যখন একবার গেছিলাম তখন সেটা কি হয়েছিল জানি না, মানে চলছিল না, বন্ধ ছিল। সেসব সব কিছুই চলেছে। তো এখানে দেখো গাছ, গাছটা কি সুন্দর, কত দিকে কিভাবে দেখো ডালপালাগুলো বেরিয়েছে, বেশ ভালো লেগেছিল। তো তারপরে দেখো আমরা স্টেশনে চলে এলাম আর কি, টয় ট্রেনের স্টেশন। আর এখানে দেখো খরগোশ, এবছর গিয়ে দেখি প্রচুর খরগোশ। এর আগে গেছিলাম তখন তিনটে না চারটে দেখেছি, মানে এবছর গিয়ে বেশ ভালোই লেগেছে, সব কিছুই একটু বেশি বেশি ছিল। আর এখানে দেখো মাছ, মাছ হচ্ছে এখানে সব রুই, কাতল, তেলাপিয়া, এই মাছ তিনটেই দেখেছি প্রচুর। এই যে দেখো বিস্কিট দিচ্ছে তোমাদের দাদা ভাই, আর সমানে খাচ্ছে দেখো বড় বড় মাছ, মোটামুটি দু আড়াই তিন কিলো তো হবেই, অনেক অনেক। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না ভিডিওটা করতেও ভয় লাগছিলো, মোবাইলটা যদি পড়ে যায়। তো তারপরে দেখলাম যে না একটু করি, বেশ ভালোই লাগছিল দেখতে মাছগুলো, বড় বড় মাছ, ওটা দেখার জন্য প্রচুর ভিড় হচ্ছিলো ওখানটায়, সবাই খেতেও দিচ্ছিল মুড়ি বিস্কিট এইসব। তো তারপরে আমার মেয়ে বায়না করছে যে যে জাম্পিং করে না, তো সেই জায়গায় চড়বে, সাথে এটাতেও চড়তে চেয়েছিল কিন্তু ওখানে আর দিইনি, ওই জাম্পের ওখানে আগে উঠে এত হাঁপিয়ে গেছে, তো তারপরে বললাম যে না ঠিক আছে আজকের মতো এটুকুই থাক, এরপরে অন্য আরেকদিন এসে বাকি যেগুলো বাদ গেছে সেগুলোতে ওঠা যাবে। তো এখানেও দেখো এর আগে এক দু বছর যে নিয়ে গেছিলাম উঠেছিল, ওখান থেকে উঠে দাঁড়াইনি ভয়ের চোটে। এবছর একটু একটু ভয় পাচ্ছিল, কিন্তু তারপরে লাফাতে লাফাতে দেখলো যে না বেশ ভালোই লাগে, তো তারপরে মজা হচ্ছিল। দেখো অনেকেই উঠেছে, সবাই একইভাবে চলছে। এই যে এই পার্কে যাবে জন্য সকাল থেকে খাবার দাবার বন্ধ, কোনো কিছুই খায়নি, ওখানে গিয়ে খিদে টিদে সবই চলে গেছে। তো তারপরে বাড়িতে এসে ক্লান্ত হয়ে পড়েছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। ঠিক আছে, টাটা।